১৫ বছর, হ্যাঁ ১৫ বছরই তো। বুকের মধ্যে চাপা কষ্ট আর বোবা কণ্ঠ নিয়ে কেটে গেল এতগুলো বছর। আমি কার কথা বলছি? বলছি অঞ্জনা খ্যাত গায়ক দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খানের কথাই বলছি। তার কণ্ঠের সুরে মাতিয়েছেন কোটির দর্শক।
তবু অঞ্জনা, তবু অঞ্জনারা সুখে থাকে, সুখে থাক।
তবে এই সঙ্গীতশিল্পী গান জনপ্রিয় হলেও দীর্ঘ ১৫ বছর কালো তালিকায় ভুক্ত ছিলেন তিনি।
আমার সঙ্গীতের পায়ে শিকল পরানো হয়েছিল, একটি ওয়াল বা দেওয়াল উঠিয়ে দেওয়া হয়েছিল।
বাংলাদেশ টেলিভিশন সহ সরকারি বিভিন্ন মাধ্যমে তাকে দেখতে পাননি তার ভক্তরা। ১৫ বছর বুকের কষ্ট চেপে রেখে নিশ্চুপ থাকলেও এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন monir khan.
১৫ বছর গান গাওয়ার সুযোগ পাইনি সরকারি প্রতিষ্ঠানগুলোতে।
এমনকি অনেক বেসরকারি অনুষ্ঠানেও ডাকা হয় নাই। তবে ভালোবেসে হোক কিংবা শ্রোতাদের অনুরোধেই হোক দুই একটি অনুষ্ঠান তাকে দিয়ে করিয়েছেন।
তারা দু একটা অনুষ্ঠান আমাকে দিয়ে করিয়েছেন, কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠান যেমন বিটিভি, আপনার শিল্পকলা, রেডিও স্টেশন, এরকম সরকারি কোনো প্রোগ্রাম।
সম্প্রতি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ৫ স্টার হোটেলে বাংলাদেশে বন্যার্তদের সহযোগিতায় monir khan সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানে এসব কথা বলেন। এ সময় monir khan বিনা পারিশ্রমিকের বন্যার্তদের সহযোগিতার জন্য গান করেছেন।
তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি আমি। আমি শ্রেষ্ঠ গায়ক হিসেবে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি।
monir khan আরও বলেন, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটা কার্ড বা একটা দাওয়াত পাওয়ার অধিকার রয়েছে। আমি সব কিছু থেকেই বঞ্চিত হয়েছি, শুধু bnp র ছিলাম বলে। এর মতেই কারণেই গত ১৫ বছর আমার কণ্ঠ বন্ধ করে রাখা হয়েছে। আমার সঙ্গীতের পায়ে শিকল পরানো হয়েছিল।
ভিন্ন মতের থাকার কারণেই আজকে আমি ১৫ বছরের আমার এই কণ্ঠস্বর রুদ্ধ করে রাখা হয়েছিল।
তিনি আরও বলেছেন, নীরবে নিজে নিজে যুদ্ধ করেছি। যে সমস্ত মানুষ আমাকে ভালোবেসে এই গানের সূত্র ধরেই যারা গানের সুর পুষে রেখে একজন monir khan তৈরির ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের ভালোবাসাতেই আজকে ভালো আছি, সুস্থ আছি।